নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজ আমি HochPoch Rannaghore চটপট আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। দেখো এখন তো বাজারে প্রচুর ধনেপাতা আর সস্তাও হয়েছে। এখন ধনেপাতার বড়া খাও, বাটা খাও। হ্যাঁ দেখ, আজকে আমি দেখো ধনেপাতা বাটা বানিয়ে তোমাদের দেখাবো। দেখো কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি কেটে, এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম ঝাল খাবে পরিমাণ মতন ঝালটা দেবে। আর রসুন 5 কোয়া নিয়ে নিয়েছি। দেখো ঝালটা নিজেদের মতন। আর কালো জিরে আমি এখানে হাফ চামচ নিয়ে নিয়েছি। এবারে আমি মিক্সিতে এটা বেটে নেব। এবারে কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ তেল দিয়ে দিয়েছি। একটা শুকনো লঙ্কা একটুখানি ফাটিয়ে দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে আমি ধনে পাতাটা বেটে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন আর সামান্য চিনি দিলাম। চিনিটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি একটু চিনি দিলাম, ভালো লাগে। এবারে এটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে কষিয়ে নিতে হবে শুকনো শুকনো। দেখো শুকনো শুকনো হয়ে এসছে বন্ধুরা। তোমরা একবার এইভাবে গরম ভাতের সাথে খেয়ে দেখো, অপূর্ব স্বাদ লাগে। ধনেপাতার চাটনি নয় কিন্তু, এটা ধনেপাতা বাটা, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে। এইটা গরম ভাতের সাথে মেখে খেতে এত ভালো লাগে, মনে এই দিয়েই পুরো ভাতটাই খেয়ে নিই। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর একটা করে লাইক দিলে আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়তে পারবো, ছাড়তে ভালো লাগবে যে তোমরা আমার ভিডিওগুলো ভালো লাগছে তোমাদের। দেখো এটা শুকনো শুকনো হয়ে গেছে, এত সুন্দর গন্ধ ছাড়ে। তোমরা একবার বাড়িতে বানিও। আর তোমরা বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার এই ভিডিওগুলো তোমরা লাস্ট অবধি দেখো বলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।